আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো একটি মাল্টিফাংশন ওয়্যার স্ট্রিপার টেস্টার সহ। এটা একটা আপডেট মডেলের, এমনকি খুবই হেভি কোয়ালিটি এটা। তো এর আগে যে মডেলগুলো আছে, এমনকি মার্কেটে যে মডেলগুলো আছে, এটা এর থেকে একটু ভিন্ন এটা। তো এটা দিয়ে আমরা এখন দেখবো, আমরা চেক করবো কারেন্ট চেক করে দিয়ে কারেন্ট চেক করা যায়। ও আচ্ছা, এটা আগে স্টার্ট করতে হবে। যেখানে দেখেন এটার আপডেট বলছে যেন এটা আগে আপনাকে এই যে এখন চালু হয়েছে, টেস্টটা চালু হয়েছে। হ্যাঁ, এই যে এখানে লাইন যেখানে আছে এখানে আপনার টাচ করা লাগবে না, একটু পাশে রাখলে হবে, সে বিপ করবে যে এখানে লাইন আছে। হ্যাঁ, এই যে দেখেন কারেন্টের কাছে গেলে সে বিপ করা শুরু করতেছে। তারপর আমরা যদি এটা তার চেক করি, তারটা চেক করবো আমরা এখন। হ্যাঁ, এই তারটা এখন, এই তারটাতে এখন দেখেন এখানে কারেন্ট নাই, কোনো বিপ দিচ্ছে না। এখন কারেন্ট আসছে, আমি সুইচ দিলাম, এখন বিপ দিছে। এই যে কারেন্ট নাই, এখন বিপ দিচ্ছে না। হ্যাঁ, তো এটা মোটামুটি খুব হেভি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এমনকি এটা খুবই মজবুত। আর এটা আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে কেউ চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ইনবক্স করুন, আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।